হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন আল্লাহ বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে নাই ইন্নালুল্লাহিত আইনা আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ইবেত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায়ে দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ আহিলা গুলো বলে বলে আল্লাহরা ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রাহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে এন কোৰাণ বানালে নিংচন শ্বেখালেন বায়ান দয়াময় রহমান শেখালে এন কোৰান বানালে নিংচন শ্বেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোৰাদ বানালে নিংচন শেইখালেন বায়ান চুবৰ্ণলা পঢ়ে দয়াময় মেহৰবা তিনি রহমান এই জন্য দোয়ার শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহ করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহ হাবিব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরা বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্ন যদি কেউ দোয়া করে রব্বানা চিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আ হাসানা মকিনা আদা বান্না তখন সবাই কি বলবেন আমিন এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে জঘুরি দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজুত পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজে পড়তে পারি না হুজুর তাহাজুদ কেমনে পড়ম অমিন আল্লাহ ইলি ফাতা হাজ্জা দেবিহীনা ফিলা চাল্লা কাসা অইয়াবাসা কারম্বুকা মহাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথমাকে সে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চা ও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসরা নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে নাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর গমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গিনী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মোমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রুহাবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার দেখছে না আল্লাহ আপনার দেখে নাই জান্নার দেখে নাই আমার জাহান নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে সুভান আল্লাহ পড়েন আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরেসারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময়ে দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আযানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাইয়েদাম বললেন আদ দুআ উলা বাইনাল আযানি ওয়াল ইকামা আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আযান হইছে সুন্নাত নামাজ পড়ে বসে আছেন মুয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেবও বের হয় না এই সময়টা অনেকে কিছুই করে না গড়ের দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না আজ একামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে